তারিখটা ছিল ২৫শে অক্টোবর ২০২৫। স্থান আসানসোলের ১৯ নম্বর জাতীয় সড়ক। ঝাড়খণ্ডে পালানোর শেষ চেষ্টা করছিল এক যুবক। কিন্তু সে জানত না, তার ফোনের লোকেশন ট্র্যাক করে নিঃশব্দে জাল বিছিয়েছে পুলিশ। কয়েক মুহূর্তের মধ্যেই আসানসোলকে কাঁপিয়ে দেওয়া ৩৫০ কোটি টাকার চিটফান্ড কেলেঙ্কারির মূল অভিযুক্ত Tahsin Ahmed পুলিশের জালে ধরা পড়ে। তার কাছ থেকে উদ্ধার হয় প্রায় ৪০ লক্ষ টাকার সোনা। কিন্তু কে এই Tahsin Ahmed? কিভাবে একজন যুবক হাজার হাজার পরিবারকে প্রতারণা করে কয়েকশো কোটি টাকা সাম্রাজ্য তৈরি করল? আর এর পেছনে কি শুধুই লোভের হাতছানি, নাকি ছিল প্রভাবশালী রাজনৈতিক ছত্রছায়া? নমস্কার, Shorts Up-এর আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত। আজ আমরা ফিরে দেখব পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল আসানসোলের বুকে ঘটে যাওয়া সেই ভয়াবহ আর্থিক কেলেঙ্কারির ঘটনা, যা হাজার হাজার মানুষের জীবনকে চিরতরে বদলে দিয়েছে। চলুন ফিরে যাই ঘটনার গভীরে। এই গল্পের শুরু আজ থেকে প্রায় ৫ বছর আগে। আসানসোলের বুকে তহসিন আহমেদ নামে এক যুবক এক অবিশ্বাস্য স্কিম নিয়ে আসে। প্রতিশ্রুতি ছিল আকাশ ছোঁয়া। বিনিয়োগের ওপর প্রতি মাসে ১৪% সুদ। অর্থাৎ আপনি যদি ১ লক্ষ টাকা রাখেন, তাহলে মাত্র ২০ মাসের মধ্যে আপনি ফেরত পাবেন ২,৮০,০০০ টাকা। এই অবাস্তব লাভের টোপ সাধারণ মানুষ গিলতে শুরু করে। প্রথম দিকে তহসিনের সংস্থা সময় মতো সুদ দিত। বিশ্বাস অর্জন করার এটাই ছিল সবচেয়ে বড় কৌশল। মুখে মুখে প্রচার হতে থাকে, একজন থেকে ১০ জন, ১০ জন থেকে ১০০, এভাবেই প্রায় ৩,০০০-এর বেশি পরিবার এই ফাঁদে পা দেয়। কিন্তু এই বিশ্বাসের পেছনে ছিল আরও একটি বড় কারণ, রাজনৈতিক পরিচয়। তহসিনের বাবা শাকিল আহমেদ ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সংখ্যালঘু সেলের একজন প্রভাবশালী নেতা। শাসক দলের নেতার ছেলে এই ব্যবসার সঙ্গে যুক্ত, এই পরিচয়টাই ছিল তহসিনের সবচেয়ে বড় বিজ্ঞাপন। সাধারণ মানুষ ভেবেছিল, এত বড় রাজনৈতিক নেতার ছেলে যখন আছে, তাহলে টাকা মার যাবার কোনো ভয় নেই। এই বিশ্বাসেই ভর করে বহু মানুষ তাদের জীবনের শেষ সম্বলটুকু তুলে দিয়েছিল তহসিনের হাতে। এই প্রতারণার শিকার হয়েছিলেন একজন অবসরপ্রাপ্ত বিএসএফ জওয়ান। প্রথমে ৩ লক্ষ টাকা রেখে ভালো রিটার্ন পান। সেই বিশ্বাসে নিজের সারা জীবনের সঞ্চয় প্রায় ৪১ লক্ষ টাকা তিনি তুলে দেন তহসিনের হাতে। আজ তিনি সর্বশান্ত। কিংবা ধরুন মহিশিলা কলোনির মৌটুসী দত্তের কথা। সোনার গয়না বন্ধক রেখে ২০ লক্ষ টাকা দিয়েছিলেন তিনি। কয়েক মাস সুদ পাওয়ার পর হঠাৎ করেই সব বন্ধ হয়ে যায়। টাকা চাইতে গেলে তাকে হেনস্থা হতে হয় বলে তিনি অভিযোগ করেন। ১৫ই অক্টোবর ২০২৫ হঠাৎ করে সুদ দেওয়া বন্ধ হয়ে যায় এবং তহসিন উধাও হয়ে যায়। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ে। এতদিন যারা লাভের স্বপ্ন দেখছিল, তারা বুঝতে পারে যে তাদের সব শেষ। ক্ষুব্ধ জনতা তহসিনের বাড়ি আর অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে জাতীয় সড়ক পর্যন্ত অবরোধ করা হয়।
ক্ষতিগ্রস্তদের অভিযোগের ভিত্তিতে আসানসোল উত্তর থানা Tahsin আহমেদ, তার বাবা শাকিল আহমেদ এবং আরও একজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করে। ভারতীয় দণ্ডবিধির 420 প্রতারণা, 406 বিশ্বাসভঙ্গ এবং 120B অপরাধমূলক ষড়যন্ত্রের মতো একাধিক ধারায় মামলা রুজু হয়। অভিযোগ দায়ের হবার পর থেকেই তহসিন পলাতক ছিল। অবশেষে 25শে অক্টোবর রাতে আসানসোল পুলিশ তাকে জাতীয় সড়ক থেকে গ্রেফতার করে। পরের দিন অর্থাৎ 26শে অক্টোবর তাকে আসানসোল আদালতে পেশ করা হয়। তহসিনের আইনজীবী জামিনের আবেদন করলেও আদালত তা খারিজ করে দেয় এবং তদন্তের স্বার্থে তাকে 10 দিনের পুলিশি হেফাজতে পাঠায়। এই ঘটনা সামনে আসতেই তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি অভিযোগ করেন যে এই কেলেঙ্কারির পেছনে তৃণমূলের বড় নেতা এবং প্রশাসনের মদত রয়েছে। তিনি এই মামলায় ইডি তদন্তের দাবি তোলেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই ঘটনা থেকে নিজেদের দূরত্ব তৈরি করে। দলের পক্ষ থেকে জানানো হয়, অভিযুক্তের বাবার সঙ্গে দলের আর কোনো সম্পর্ক নেই এবং তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আসানসোলের এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারদা থেকে রোজভ্যালি বারবার পশ্চিমবঙ্গ দেখেছে এই ধরনের আর্থিক প্রতারণার পুনরাবৃত্তি। এর কারণ কি? আর্থিক সাক্ষরতার অভাব, দ্রুত ধনী হওয়ার লোভ, নাকি রাজনৈতিক ছত্রছায়ায় অপরাধীদের নির্ভীক হয়ে ওঠা? তদন্ত চলছে। তহসিন এখন পুলিশের হেফাজতে। কিন্তু প্রশ্ন হল, প্রতারিত 3000 পরিবার কি তাদের টাকা ফেরত পাবে? অতীত অভিজ্ঞতা বলে এই পথ অত্যন্ত কঠিন। আইনি লড়াই বছরের পর বছর ধরে চলে, কিন্তু হারানো টাকা আর ফিরে আসে না। এই ঘটনা আমাদের আরও একবার শিখিয়ে দিয়ে গেল যে অবাস্তব লাভের প্রতিশ্রুতি আসলে এক ভয়ঙ্কর ফাঁদ। আর এই ফাঁদ থেকে বাঁচার একমাত্র উপায় হল সচেতনতা এবং লোভকে জয় করা। আজকের এপিসোড এই পর্যন্তই। আসানসোল কেলেঙ্কারি নিয়ে আপনার কি মত? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও সচেতন করুন। আর এই ধরনের আরও ইনভেস্টিগেটিভ ভিডিও দেখার জন্য Shorts Up চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।